হরে কৃষ্ণ, নমস্কার আমার অনলাইন পরিবারের সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি পূজা, আবার একটা সুন্দর নতুন ব্লগের সাথে আপনাদের মাঝে হাজির হলাম। এই যে আমরা দামোদর মাস শুরু করেছি কার্তিক মাসের প্রথম দিন থেকেই। তো আমরা এই যে সবাই মিলে ভোরবেলা উঠে হচ্ছে স্নান করে মঙ্গল আরতি সেরে ভগবানের ভোগ লাগিয়ে তারপরে তিলকাসমন করে চলে আসলাম আমাদের ঘাটের মন্দিরের এখানে, নদীর এখানে আর কি। আমরা কীর্তন করতে করতে কীর্তন করে তারপরে বাড়িতে এসে এই যে সবাই মিলে বৃন্দাজির সামনে একটু কীর্তন করছিলাম, করে তারপরে আমি ঠাকুর ঘরে আবার চলে গেলাম মালা সারার জন্য। মালা ধরবো, মালা ধরে আমি হচ্ছে তারপরে বের হব ঠাকুর ঘর থেকে। আর তার মাঝে আবার বড় পিসিমণি গীতা পাঠ করছিলেন, মালা সারতে সারতে তাও একটু শুনছিলাম আমি। শুনে তারপরে একটু হাঁটাহাঁটি করতে বের হব এখন, কারণ এখন আমরা ঘুম থেকে উঠেছিলাম সাড়ে চারটের দিকে। বাবা আর পিসিমণি আরও সকালে উঠেছে, মানে ভোরে উঠেছে আর কি। ব্রহ্ম মুহূর্তে উঠে আমরা স্নান আচমন তিলক করে ভগবানের ভোগ লাগিয়ে তারপরে কীর্তন করে এই যে তারপরে এই যে বলেছিলাম একটু হাঁটতে বের হবো, এই যে হাঁটতে বের হয়েছি। তারপরে এই যে ছোট্ট একটা দেবর আমার ভাই, ও ঘাটের দিকে এসেছিলো ঠাকুমার সাথে, দেখুন কি সুন্দর প্রণাম করছে। তারপরে আমরাও এই যে নদীর কোলে এসে দাঁড়িয়েছে। এই রিলসটা তো আপনারা দেখেছেন, কি সুন্দর পাখি ডাকছিল, খুবই মনোরম দৃশ্য ছিল। আর আমার ননদকে একটু ভিডিও করেছি বলে ও দেখুন কি করছে। তারপরে এই যে একটু সজনা পাতার নিয়ে নিলাম আর একটু তেলাকুচুর পাতা নিয়ে নিলাম। আপনাদের এখানে কি নাম বলে একটু জানাবেন প্লিজ। যাই হোক, তো এই দুইটা পাতা নিয়ে হচ্ছে আমার হাজব্যান্ডকে রস করে খাওয়াবো। আর আমরা এই কার্তিক মাসে হচ্ছে হবিষান্ন গ্রহণ করি। তো এই যে আলু চালের ভাত, পেঁপে, তারপরে আলু ভর্তা আর ঘি দিয়ে একবার অন্ন গ্রহণ করি। তারপরে অন্ন গ্রহণ করে চলে আসলাম আমার জেঠুমনিদের বাড়িতে। এসে দেখুন আমার ননদ কী করছে। তারপরে বিকালে হচ্ছে পিসি প্রদীপ বানাচ্ছিল, তাই পিসিকে একটু ভিডিও করলাম। তারপরে আমিও একটু প্রদীপ বানিয়েছিলাম, কয়েকটা আর কি, বেশি না, অল্প কয়েকটা বানিয়েছিলাম। তো তারপরে এই যে সন্ধ্যার সময় হচ্ছে দীপদান করব। দীপদান করে আজকে হচ্ছে চোদ্দো প্রদীপ, তো চোদ্দো প্রদীপ দিব। আমাদের এইখানে হচ্ছে নদীতে প্রদীপ দেয়, বাড়িতে চোদ্দোটা প্রদীপ আর নদীতে দেয় সেই নদীতে। তারপরে হচ্ছে নদীর পাশে যে হচ্ছে আমাদের মন্দির, ওইখানে সব জায়গায় আর কি প্রদীপ দেয়। তো ওইখানেও যাব।
তার আগে এই যে দামোদর মাসের প্রদীপটা দান করে তারপরে যাব আর কি। এই যে আমি করে নিলাম। তারপরে এই যে চোদ্দ প্রদীপের জন্য গোছাচ্ছিলাম। তারপরে এই যে আমার হাজব্যান্ড হচ্ছে দামোদর মাসের প্রদীপ দেখাচ্ছে, ভগবানের কে দর্শন করাচ্ছেন। সে আসলে অনেক সুন্দর করে আরতি করে, অনেক সুন্দর লাগে আমার তার আরতি আসলে। দেখুন, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে তার আরতি, আমার তো খুবই ভালো লাগে। সে মানে সবসময় যে করে এমন না, কিন্তু সে যখন করে অনেক সুন্দরভাবে ভক্তি মনে নিষ্ঠার সঙ্গে ভগবানের স্মরণ করে, এটাই আমার খুব ভালো লাগে। তারপরে এই যে চোদ্দ প্রদীপ দেওয়ার জন্য সে প্রদীপ জ্বালাচ্ছিল, প্রথম প্রদীপ তাকে দিয়ে দেয়াচ্ছিলাম আমি। যাই হোক, তারপরে সে এই যে প্রদীপ দিল, দিয়ে আমরা এখন ঘাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে তিন রাস্তার মোড়ে একটা প্রদীপ দিতে হয়, সেখানে দিয়ে নিলাম প্রদীপটা। তারপরে ঘাটে যাব। এই যে মন্দিরের এখানে সবাই প্রদীপ দিচ্ছিল। এই যে এখানে শীতলাতলা আছে আমাদের, সেখানে আমি দিলাম। মা তুলসীতলায় বৃন্দাজির সামনে দিলেন। তারপরে আমার হাজব্যান্ড ঘাটে দিল। তারপরে এখানে রক্ষা মার মন্দির ছিল, তো সেটা আসলে ভাঙা পড়ে গিয়েছে, সেখানে দেয়া হলো। তারপরে আমি বড় মন্দিরে দিলাম। তারপরে এই যে আমাদের বাড়ির সামনে পিসিদের বাড়িতে মোমবাতি জ্বালিয়েছিল, সেইটা একটুখানি ভিডিও করেছি। তারপরে এই যে আমাদের ছাদে, আমি একটু অসুস্থ থাকায় আর ছাদে গিয়েছিলাম না, মা আর পিসি ওখানে মোমবাতি জ্বালিয়েছিল, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। এই যে দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে আমাদের বাড়ি। এই যে মা আর পিসি, তারপরে একটা মণি, ওরা সবাই মিলে আর কি সাজিয়েছিল আমাদের বাড়ি। দেখুন কত সুন্দর লাগছিল, তাই না? তারপরে এই যে পিসি হচ্ছে প্রদীপ দেখাচ্ছিলেন, দামোদর মাসের প্রদীপ। আসলে পিসির ক্লিপটা একটু পরে নেওয়া হয়ে গেছিলো এই জন্য। তারপর আমি চলে আসলাম ঠাকুর ঘরে, এসে ভগবানের পুজো অর্চনা করছিলাম, গীতা পাঠ করেছি, ভগবত পাঠ করেছি, তারপরে নরসিংহদেবের নাম স্মরণ করছিলাম। তারপরে আমি আরতি করছি, করে ভগবানকে ভোগ নিবেদন করব, করে তারপরে পূজা পাঠ শেষ করব আর কি। একটু আর্নিক করে নিচ্ছিলাম। আমার না আজকে একটু শরীরটা ভালো ছিল না, খুবই খারাপ লাগছিল, এই জন্য একটু কষ্ট হচ্ছিল। তো তারপরে এই যে মা সাবু মাখিয়ে দিয়ে গিয়েছিল, সেই সাবুটা খেলাম রাত্রেবেলা। যাই হোক, আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ ভিডিও নিয়ে আবার আসবো। হরে কৃষ্ণ।